কিন্তু বৌঠান, বহুদিন ধরে পঞ্চায়েত অফিসে আমাদের শৌচালয় বানিয়ে দেওয়ার কথা। পঞ্চায়েত থেকেই বলেছিল সব ঘরে ঘরে শৌচালয় দরকার, সরকার থেকে নাকি শৌচালয় বানিয়ে দেবে আমাদের বাড়িতে, কিন্তু সেটাও বানানো হয়নি এখনো।
কিন্তু তার জন্য তো তোমাকে অফিসে গিয়ে নাম লেখাতে হবে।
হ্যাঁ ঠিকই তো, আপনারা নাম লিখিয়েছিলেন, নাম দিয়েছিলেন অফিসে?
হ্যাঁ বৌঠান, অফিস থেকে যেরম চিঠি করতে বলেছিল মাধব তো তেমন করেই লিখে দিয়েছিল। ও মাধব আমার ছেলে, আমাদের বাড়িতে একমাত্র লেখাপড়া জানা। ও কলেজে পড়ে, ও ভালো বলতে পারবে।
তুমি বলো তো, বলো।
বেশ কয়েকবার চিঠি দিয়ে এসেছি বৌঠান, অনেকবার তদবিরও করেছি, তাও বাড়িতে টয়লেট বানানোর কাজ হয়নি।
আমরা তাই আপনার কাছে একটা আর্জি নিয়ে এসেছি। গ্রামের প্রধান মশাই তো আপনার শ্বশুর মশাই, আপনি যদি একটু কথা বলে দেখতেন, কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটা শৌচালয় বানিয়ে দেওয়া যায়, না হলে তো আমাদের খুব বিপদ। আমরা মাঠে ঘাটে গেলেও প্রধানের লোকজন আমাদের তাড়া করে, আমাদের তো শৌচালয়ও বানিয়ে দিচ্ছে না। আমরা কোথায় যাই বলুন তো?
তো পঞ্চায়েত অফিসের লোকজন এখন কি বলছে?
ওরা বলছে সরকারি টাকা এখনো আসেনি।
তো সরকারি টাকা যদি না আসে তাহলে কি করে টয়লেট বানানো হবে ভাইটু? কি
তুমি বলো তো, বলো।
কিন্তু আমরা খবর পেয়েছি টাকা এসেছে, সেই টাকা কোথায় গেছে আমরা জানি না। আমাদের কোনো কাজে তো লাগেনি। এখন প্রধান মশাইয়ের সঙ্গে আপনি কথা বলে দেখুন সেই টাকাগুলো কোথায় গেল।
তোমরা কথা বলনি?
আমাদের কথা তো উনি কিছু শুনতেই চাইছেন না।
এরা কি প্রধান মশাইয়ের কথা বলতে চাইছে? প্রধান মশাই কি সত্যি এরকম কিছু করেছেন নাকি?
সর্বনাশ, এরা তো ঈশ্বরের নামে নালিশ করতে এসেছে দেখছি।
করাচ্ছি। ওই তুমি কে গো? ওই তো দুদিনের ছেলে, এখনো নাক টিপলে দুধ বেরোয়, তুমি এসেছো আমার দাদার নামে নালিশ করতে? কতটুকু কতটুকু চেনো তুমি আমার দাদাকে?
হ্যাঁ,
এই এই এত বড় আসপদ্দা তোমাদের হয় কি করে? হ্যাঁ, গ্রামের প্রধানের নামে নালিশ করতে এসেছো তারই বাড়িতে, তারই বৌমার কাছে, এত বড় সাহস!
ওরে রিন্টু, এত কথার দরকার নেই, এগুলোকে ধরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দে।
হ্যাঁ, কত বড় সাহস এদের, খালি ভাব।
একেবারে একেবারে এই লোকগুলোকে কোনো লাই দিতে নেই, কোনো প্রশ্রয় দিতে নেই, ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিতে হয়। এই বসে আছেন কি? উঠুন উঠুন, বেরোন এখান থেকে, বেরোন।
ওঠো ওঠো এখান থেকে।
কি করছেন নাকি আপনারা?
এই এই এই, কি নিজেদের মধ্যে গুজগুজ ফুসফুস করছো? চল চল, বেরো এখান থেকে, বেরো বেরো।
এখনো বসে আছো তোমরা? কোথা খানে যাচ্ছে না? না আমার মেয়েটা তখন থেকে বলছে বেরোতে, সবের পাঁচ পা দেখেছো, বেরো বাড়ি থেকে, বেরো এখান থেকে।
কেউ কোথাও যাবে না। আগে আমি ওনাদের কথা শুনবো, তারপর ওনারা যেখানে যাওয়ার যাবেন।
এই তুমি থামো তো, ওদের বলতে দিলে তবে তো তুমি শুনবে।
দাদার নামে নালিশ করবে আর শুনবে।
এই শোনো, আমার দাদা এই গ্রামের সবচেয়ে মানি লোক। আর এই যে তোমরা কান খুলে শুনে রাখো, আমার দাদা এই গ্রামের প্রধান। এই বাড়িতে যারা সালিশি সভা বসায় তারা কেউ গ্রামের প্রধানের চেয়ে বড় নয়। তাহলে গ্রামের প্রধানের নামে নালিশ করতে আসার সাহস তোমাদের হয় কি করে?
আরে বুঝতে পারছিস না কি হয়েছে? ষড়যন্ত্র করছে এরা, এরা ষড়যন্ত্র করছে, দাদাকে বদনাম করবে এরা, তাই না? খেলা হচ্ছে তোমাদের, বেরো বাড়ি থেকে।
এই বেরো।
সবাই বলেছিল মাঠানের মতো বৌঠানের কাছে এলেও সঠিক বিচার পাওয়া যাবে। মাঠান কোনোদিন আপন পর ভেদ করেননি, দোষীদের শাস্তি দিয়েছেন। আমরা ভাবলাম বৌঠানও তেমন হবে, সেই শুনে সাহস করে এসেছি।
সেই জন্য দাদার নামে নালিশ করতে এসছো? হ্যাঁ, এই এই আমার দাদা অন্যায় করেছে, হ্যাঁ, এর পরিণাম কি হবে জানো তো? হ্যাঁ, গ্রাম ছাড়া করবো তোমাদের। আপাতত আমাদের বাড়ি থেকে বেরো। চল চল।
চুপ! কেউ এক পাও নড়বে না এখান থেকে। গ্রামের প্রধান গ্রাম প্রধান হয়েছে গ্রামের লোকেদেরই ভোটে, আর এই কাজটা প্রধানেরই করে দেওয়ার কথা। গ্রামের প্রধানের কাজটা তাদের পাশে অভিভাবকের মতো দাঁড়িয়ে তাদের দুঃখ কষ্ট দেখা, কিন্তু এনাদের কথা শুনতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনি সেটা করছেন না। তাহলে তো নালিশ করার জন্য ওনাদেরকে কোথাও না কোথাও আসতে হবে। আর এই যে ওনারা যে কোর্ট কাচারি না করে আগে এখানে এসেছেন ঘরের মধ্যে ঝামেলাটা মিটিয়ে নিতে, সেটাতে তো আপনাদের খুশি হওয়ার কথা। উল্টে আপনারা ওনাদের উপরে চোটপাট করছেন, তা তো হতে পারে না। ওনারা যখন এখানে এসেছেন তখন নালিশ তো শুনতেই হবে।
দাদার নামে নালিশ হবে না, প্রধানের নামে নালিশ হতে পারে না।
এই আর একটা কথা বললে না তোদের দেখে নেবো বলে দিলাম।
থাক বৌঠান, আপনি আমাদের জন্য আর কিছু বলবেন না।
আপনারা একদম ভয় পাবেন না, কেউ আপনাদের কোনো ক্ষতি করবে না। আপনারা নিশ্চিন্তে বাড়ি যান সবাই। আর যদি কেউ কিছু করে তাহলে সেটা আমি দেখে নেব।
আর একটা কথা, আপনারা কালকে আবার আসুন, আমি দেখছি কি করা যায়।
কাল আসুন মানে? কাল এসে আবার কি হবে? তুমি কি আবার এদের বিচার করবে নাকি?
সে তো করতেই হবে, ওনারা তো এখানে এসেছেন সেই ভরসায়, যেখানে এলে কোনো না কোনো সমস্যার সমাধান হবে। ওনাদের সেই ভরসা তো আমি ভাঙতে পারি না। আর আমি যদি তেমনটা করি তাহলে তো সেটা মাঠানের মান সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে, তাই না? সেটা তো আমি করতে পারি না। কালকে এই সময় আপনারা আসুন,
কাজটা একেবারে ভালো করলে না সন্ধ্যা, একেবারে ভালো করলে না।
সেটা তো কালই দেখা যাবে কোনটা ভালো হলো আর কোনটা মন্দ। আপনারা এবার আসুন। না, আপনারা যাবেন না, আমি যাব। মাঠানের সাথে আমার কথা আছে।
হ্যালো দাদা, দাদা তুমি কোথায় গো?
কেন, কি হয়েছে? আবার সন্ধ্যা কিছু করলো নাকি?
আরে সন্ধ্যা কি করলো সে কথা পরে হবে, আগে গ্রামের লোক কি করেছে সেই কথাটা শোনো।
আবার গ্রামের লোকজন কি করলো?
আর কি করলো অন্য ব্যাপার হলে কথা ছিল। শোনো, তোমার নামে নালিশ হয়েছে এবং সেই নালিশ তোমার বাড়িতেই হয়েছে। গ্রামের লোকজন বলছে টাকা পয়সার নাকি তছরূপ হয়েছে। শোনো, তাও বৌদিমার কাছে গেলে কথা ছিল, তাও কোথায় গেল না সন্ধ্যার কাছে গেল বিচার চাইতে।
ব্যাপারটা কি হয়েছে ঠিক করে বলতো।
বুঝলে তো, বুঝলে তো এবার কি হতে চলেছে?
এত বড় সাহস সন্ধ্যার যে নালিশ শুনে কাল সালিশি সভা বসায় বলেছে।
এই এই আমাকে দে, আমাকে দে। হ্যাঁ শোনো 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 দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা আমার কথাটা শোনো। ওই সন্ধ্যারা বহুতবার বেড়েছে, হ্যাঁ বহুতবার বেড়েছে। একটা কিছু করে ও টানা টানা কাটো, বুঝতে পেরেছো? তার মানে হেভি বিপদ হয়ে যাবে। আর তুমি বুঝতে পারছো না, তোমার সঙ্গে ডিরেক্ট লড়াই করতে চাইছে ওই সন্ধ্যা তোমার সঙ্গে লড়াই, এটা হয়?
এত বড় সাহস ওই দুদিনের মেয়ের, আমার সঙ্গে লড়াই করবে, গ্রাম প্রধানের সঙ্গে লড়াই, আমার বিচার করবে। এতদিন ঘরের মধ্যে যা করছিল করছিল, কিন্তু পঞ্চায়েতের কাজ নিয়ে যদি নাক গলাতে আসে তাহলে তার ফল ভালো হবে না। তোরা চিন্তা করিস না, আমি বাড়ি যাচ্ছি, তারপর মজা দেখাচ্ছি। আমার পেছনে লাগা কাকে বলে হাড়ে হাড়ে টের পাবে সন্ধ্যা। সাপের লেজে পা দিয়েছে, ছোবলোকে খেতেই হবে। বিজয়া ওঝা হয়ে বাঁচাতে পারবে না।
কার নামে নালিশ হলো আবার, যে বিচার সভা বসবে?
আপনার বাবার।
কি?
হ্যাঁ, আজ বিচার সভায় আপনার বাবার বিরুদ্ধে নালিশ এসেছে সরকারি টাকার তছরূপের জন্য।
এত বড় স্পর্ধা তোমার, তুমি তোমার নিজের শ্বশুরের বিচার করবে?
সবাই মিলে যখন নালিশ করেছে তার মানে কিছু না কিছু একটা তো ব্যাপার আছেই, আর সেটা আমাকে খতিয়ে দেখতে হবে। তাই আপনি কালকে সালিশি সভায় এসে নিজের পক্ষের হয়ে কথা বলবেন, আর গ্রামের মানুষদের তাদের সবার সব প্রশ্নের উত্তর তাদের সামনে দাঁড়িয়ে দেবেন।
Sandhyatara, Sandhyatara.